এখানে কুতুবের হাট দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির নির্বাচন হচ্ছে।
কত বছর পরে নির্বাচন হচ্ছে?
প্রায় 16-17 বছর পরেই এইভাবে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। এর আগে এইভাবে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয় নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোটাররা খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, লোকজন আনাগোনা দেখছেন, সবার ভিতরে একটা উৎসব উৎসব আমেজ বিরাজ করতেছে। আমরা খুব সুস্থ এবং সুন্দরভাবে ভোট হচ্ছে, ভোটাররা নিরিবিলিভাবে এবং সুন্দরভাবে যাচ্ছে এবং ভোট দিয়ে আসতেছে। সকলের ভিতরে এক ধরনের টান টান উত্তেজনা বিরাজ করছে। আসলে এই ধরনের পরিবেশ আমরা বিগত 16-17 বছর দেখিনি। এবং আপনারা যারা এখানে আমাদের নির্বাচনের কথা শুনে আসছেন, আপনাদেরকে আমরা আসলে আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে, ভোটারদের পক্ষ থেকে, আমাদের যুব সমাজের পক্ষ থেকে এবং বিশেষ করে আমি জানাতে চাই যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং নবীপুর ইউনিয়নের আমি সাধারণ সম্পাদক হিসেবে আমার যে সমস্ত নেতা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, সকল নেতা কর্মী এখানে উপস্থিত আছেন। সকলের সার্বিক সহযোগিতায় আমরা আমাদের নির্বাচনটাকে সার্থক এবং সফল করে তুলছি। আশা করি আমরা আমাদের পক্ষে আমরা একটা প্যানেল দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে। আমরা আশা রাখছি, যেভাবে মানুষের আমরা প্রত্যাশা দেখছি যে আমরা আমাদের দলকে বিজয়ী করে ইনশাল্লাহ আমরা 4টার পরে বিজয়ী বেশে আমরা এবং পরিশেষে আসলে আপনারা যে আসছেন, আসি আমাদেরকে যে এই সময় দিয়েছেন, আমাদের যে এনভায়রনমেন্টটা দেখেছেন, এই জন্য আমি আপনাদেরকে সাংবাদিক যারা আছেন সকলকে আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আচ্ছা, আবার আরেকটা প্রশ্ন, এই যে 17 বছর পর আপনার ভোটের আয়োজন করতে চাইছেন, এই আয়োজন করতে গিয়ে আপনার কোনো কোনো অপশক্তি অথবা বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, তেমন কোনো অপশক্তি বা বাধার সম্মুখীন হই নাই। তবে আসলে এখানে বলতে গেলেই কি, যখন তফসিল ঘোষণা করা হয়েছে অনেকটাই ডার্কে রাখা হয়েছে। এটা কোন অজানা ইঙ্গিতে সেটা আমরা জানি না। আমরা ভোটের যেদিন তৃতীয় দিন আমরা যখন সকাল 10টা বাজে জানি যে এখানে নির্বাচন ম্যানেজিং কমিটি হচ্ছে, তখন আমি আমার দল নেতা কর্মী যারা আছে সবাইকে নিয়ে এখানে আসি। আমরা আমাদের পক্ষে আজকে নাহলে নির্বাচনই হতো, এটা একটা কোন একটা ইঙ্গিতে সেটা আমরা জানি না, এতটুকু আমি দেখেছি। এর বাইরে আর কোনোদিন কোনো থেকে কোথাও থেকে কোনো ধরনের হুমকি বা কোনো ধরনের বিপদ সংকুল কোনো পরিস্থিতি আমরা দেখিনি। মোটামুটি ভালো সুন্দর পরিবেশে
আর সকাল থেকে ভোটারদের উপস্থিতি কেমন দেখা যাচ্ছে?
সন্তোষজনক। আমরা যেটা প্রত্যাশা করি না তার চেয়ে ভালো আমরা আশা করছি। যেহেতু ওয়েদার খারাপ, আবহাওয়া খারাপ, এই বিরূপ আবহাওয়ার ভিতরেও যে ভোটাররা আসি ভোট দিচ্ছে, এই জন্য আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই।